প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 12 শিকের অটো ক্লোজ ছাতা, 12 শিকের অটো ক্লোজ উইন্ডপ্রুফ 2x3 স্টিকের ছাতা। এখানে আপনি ক্লোজ আসেন, ক্লোজ দেখান। এটা হচ্ছে 2x3 স্টিকের ছাতা। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইটা স্টিক, সিঙ্গেল সিঙ্গেল দুইটা স্টিক, এবং এখানে হচ্ছে তিনটা স্টিক, এবং বাকিটা হচ্ছে স্টিল। 75% হবে ফাইবারের এবং বাকিটা হবে স্টিলের। আর হাতলটা আপনারা দেখতে পাচ্ছেন, হাতলটা চমৎকার একটা ম্যাট হাতল, এখানে ম্যাট ফিনিশিং একটা হাতল, এবং এখানে একটা বেল্ট দেওয়া আছে হাতে ধরার জন্য। এবং সুইচটা দেখেন, সুইচে ইন্ডিকেট করে দেওয়া আছে এটাতে চালু হবে এবং সুইচেই বন্ধ হবে। এবং এই ছাতাটি হচ্ছে উইন্ডপ্রুফ ছাতা, বাতাসে এরকম উল্টে যাবে কিন্তু ভাঙবে না, প্রচুর বাতাস আসলে উল্টে যাবে কিন্তু ভাঙবে না। আবার যখন আপনি এই সুইচে ক্লিক করবেন তখন আপনার ছাতাটি অটো ক্লোজ হয়ে যাবে এবং বাকিটা আপনি এভাবে ঠেলা দিয়ে বন্ধ করবেন। একটা হচ্ছে সবুজ, একটা হচ্ছে মেরুন, একটা হচ্ছে ব্লু, আর আরেকটা হয় হচ্ছে ব্ল্যাক, এই যে ব্ল্যাক। এই হচ্ছে চারটা মাস্টার কালার। এবং এই উপরে যে কালারটা দেখতে পাচ্ছেন ভিতরের স্টিকটাও সেম একই কালার হবে এবং হাতলটাও সেম হবে। যেটা আপনার মেরুন কালার, ভিতরের স্টিক মেরুন কালার হবে, বাইরের কাপড় মেরুন কালার হবে এবং হাতলও মেরুন কালার হবে। যেটা ব্লু কালার সেটাতেও সেম, ভিতরের স্টিক ব্লু, ম্যাট হাতলেও ব্লু এবং কাপড়ও ব্লু, এবং ভিতরে প্রত্যেকটার হবে ব্ল্যাক মেটালিক করা। ব্ল্যাক মেটালিক করার ফলে আপনার এটা সানপ্রুফ এবং বাহিরে হচ্ছে রেনপ্রুফ, আর হচ্ছে অটো ক্লোজ উইন্ডপ্রুফ। তো এই 12 শিকের উইন্ডপ্রুফ অটো ক্লোজ ছাতাটির আমাদের পাইকারি দাম হচ্ছে 420 টাকা। 420 টাকা আপনারা এই ছাতাটি পেয়ে যাবেন। আর পাইকারি নেওয়ার সিস্টেম হচ্ছে আমাদের থেকে মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে এবং প্রতি আইটেম, যেরকম এটা যদি নেন এটার সাথে আরও কোনো প্রোডাক্ট নিলে প্রত্যেকটা আইটেম 6 পিস হতেই হবে এবং 10,000 টাকার মাল নিতেই হবে। 10,000 টাকার কমে বিল করা যাবে না এবং 6 পিসের নিচে মাল নেওয়া যাবে না। তো এটা হচ্ছে আমাদের পাইকারি সিস্টেম। আর যদি কেউ খুচরা নিতে চান তাহলে আপনার এই ছাতাটির খুচরা মূল্য আমাদের শোরুমে যদি এসে নেন তখন এটার দাম পড়বে মাত্র 462 টাকা। আর যদি কেউ অনলাইনে নিতে চান, কেউ যদি অনলাইনে বুকিং করে আপনার হোম ডেলিভারি নিতে চান তখন আপনার এই ছাতাটির দাম পড়বে 504 টাকা। মাত্র 504 টাকায় আপনারা এই ছাতাটি পেয়ে যাবেন। এটি আপনারা যদি অনলাইনে বাদে আপনারা যদি লোকালে কিনতে চান 750 থেকে 800 টাকার কমে পাবেন না। তো এই ছাতাটি আমাদের থেকে নিতে হলে আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে সেখানে যোগাযোগ করুন। এবং খুচরা নিতে হলে অনলাইন ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদাভাবে দিতে হবে। 504 টাকার পরে আবার ডেলিভারি চার্জ অ্যাড হবে, সেটা আপনাকে আলাদাভাবে পে করতে হবে, তাহলে আপনি এটা অনলাইনে নিতে পারবেন। তো যারা এই ছাতাটি অর্ডার করতে যাচ্ছেন তো তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপে আপনি স্ক্রিনশট তুলেও দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, 11/2 অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896।
171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।